শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি খুব একটা ভালো না বন্ধুরা, আমারও শরীরটা ভালো না আর কি। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে পৌনে একটা। আমি মাত্র এই কিছুক্ষণ হয় ঘুম থেকে উঠলাম বন্ধুরা। তো ঘুম থেকে উঠলাম, উঠে না আমার শরীরটা একদম ভালো না। কালকে তো ভিডিও করতেই পারিনি, শরীরটা এত খারাপ হয়েছে। তা আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি বন্ধুরা আমার ভিডিও। আর আমি মানে বাইরে এখন আসলাম, এসে দেখি কি রোদ উঠেছে বন্ধুরা। মানে রোদের কি মানে সূর্যর তাপ কি মানে কি বলবো আর কি, প্রচণ্ড তাপ। আর কদিন থেকে যে প্রচণ্ড যেভাবে গরম বন্ধুরা, মানে গরমে মানে থাকাই যাচ্ছে না, এত গরম। এই সকাল এখন বাজে ঘড়ির কাঁটা হলো সাতটা চল্লিশ হয়েছে বন্ধুরা। তাই এখন দেখো আটটাও এখনও বাজেনি, তাই এখন দেখো কি গরম, বাপরে বাপ। ফ্যান ছাড়া তো থাকাই যায় না আর কি। ফ্যানের নিচ থেকে এদিক থেকে ওদিক করলেই মানে ঘামতে শুরু করে যায় আর কি। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। তা বন্ধুরা দেখাই, আমি আমাদের গাছের ফুল দেখাচ্ছি কেমন হয়েছে গাছের ফুল। জবা ফুলটা আজ কতদিন থেকে আর ফুটেও না, তা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি আমার গাছের ফুল ফুটেছে, ভাল লাগছে দেখতে একদম। ঠিক আছে বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এই দেখো নয়নতারা, দেখেছো? তারপরে গাঁদা ফুল, এই যে দেখো গাঁদা ফুল ফুটেছে, এই যে গাঁদা ফুল ফুটেছে। তারপরে এই যে অপরাজিতা অনেক কটা ফুটেছে বন্ধুরা, এই যে একটা দুটো, তারপরে একটা তিনটে, তারপরে সাদা ফুল, এই যে দেখো সাদা ফুল। আর টাইম ফুলটা এই যে ফুটেছে, টাইম ফুল। তারপরে এই টপেরও অপরাজিতা ফুটেছে বন্ধুরা, এই যে দেখো, ঠিক আছে, অনেক কটা, একটা দুটো তিনটে চারটে এই টপের। তারপরে বন্ধুরা আমার এই টপে জবা ফুল ফুটেছে, এই যে দেখো। তারপরে এই যে টাইম ফুল, দেখেছো কি সুন্দর লাগছে না দেখতে? এই যে এখানেও টাইম ফুলও হ্যাঙ্গিংয়েও দেখো ফুটেছে, কি ভাল লাগছে দেখতে দেখো। দেখেছো বন্ধুরা সূর্যের কি তাপ, একদম সেই প্রচণ্ড, আজকেও প্রচণ্ড গরম পড়বে। এই যে দেখো কি অবস্থা সূর্যের, ওয়েদার একদম সেই।
ঠিক আছে বন্ধুরা, এখন বাসি কাজ আস্তে আস্তে করতে থাকি। দিদির শরীরটা তো ভালো না, আমাকেই করতে লাগবে সব কিছু, মা তো আমার করতে পারে না। ঠিক আছে, রাখি এখন, আস্তে আস্তে বাসি কাজ করতে থাকি। বন্ধুরা ফ্রেশ হলাম, হয়ে এখন চা খেতে আসলাম। লাল চা, দুটো বিস্কুট, ঝুরি ভাজা, বুন্দিয়া আর সমোসা। মার খাওয়া হয়ে গেছে, আর আমার দাদা তো ঘুমিয়ে আছে এখনো, যে গরম রাতে ঘুমিয়ে হয় না। আমি এখন লাল চা দিয়ে সকালের খাওয়া টিফিনটা খেয়ে নিচ্ছি আর কি। হুম বন্ধুরা বাজারে গেছিলাম, কি গরম বাপরে বাপ, মনে হয় না যে বাজারে যাই বন্ধুরা, এত গরম। দেখো আমি কেমন ঘেমে গেছি, কি খাবো গরমে বন্ধুরা, মানে কি বলবো, খাওয়ার মতো এখন মানে গরমে খালি জল ভাত খাও তাহলেই ঠিক আছে। বাজার থেকে নিয়ে আসলাম ভোল আর এই যে পটল আর কাগজি লেবু নিয়ে আসলাম। আর এই যে মুড়ি নেই, শেষ হয়ে গেছে, দু প্যাকেট মুড়ি নিয়ে এনেছি। কি খাবো বন্ধুরা গরমে, দেখো আমি বাজার থেকে এসেছি, দেখো ঘেমে শেষ একদম। এখন গরমে জল ভাত খাওয়াটাই ভালো যা মনে হচ্ছে আর কি, এত গরম পড়েছে। ঠিক আছে বন্ধুরা, এখন এগুলা গুছিয়ে রাখি।
মুড়ি এখানে মুড়ি ঢালতে লাগবে।
বন্ধুরা রান্না করতে চলে আসলাম। এই গরমের মধ্যে কি করব আর, রান্নাও করতে ইচ্ছে করে না, এমন পরিস্থিতি। তো বন্ধুরা আজকে রান্না করব কাঁকরোল, কাঁঠালের বিচি আর আলু আর পটল, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে পোস্ত আর ইয়ে দিয়ে বানাবো আর কি। পোস্ত, কাজু বাদাম আর এই যে সর্ষে, এগুলা দিয়ে করবো আর কি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি।
কি গরম পড়েছে না বন্ধুরা। আমি ও সরি আমি মাথায় হেনা করেছি বন্ধুরা, রান্না করে টোরে নিয়ে তারপরে মাথা শ্যাম্পু করব। এখন বন্ধুরা এই কাঁকরোল, আলু, পটল এগুলো একটু ভেজে নিব আর কি, লম্বা লম্বা করে এগুলো কাটা হয়েছে, একটু ভেজে নেব। আঁচটা কমিয়ে বাড়িয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আগে ভেজে নিব বন্ধুরা। আমরা আমার kakrol ভাজা হয়ে গেছে, kakrol আলু পটল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি বন্ধুরা। এতক্ষণে মানে জল আসলো, বৃষ্টি আসলো, কি গরম ছিল বন্ধুরা। এখন এই যে বৃষ্টি আসছে, এখন একটু ঠান্ডা হবে। kakrol আলু পটল এগুলি নামিয়ে দিচ্ছি বন্ধুরা। গরম বন্ধুরা, বৃষ্টি আসাতে এখন একটু রেহাই পাবো। নামিয়ে নিলাম বন্ধুরা, kakrol আলু কাঁঠালের বিচি নামিয়ে নিলাম। এখন অল্প আবার তেল দিয়ে দিচ্ছি। রে বাপ, গরমে মানে শেষ, না দিনে গরম না ঠান্ডা, না রাতে ঠান্ডা, কোনোটাই নাই। আর বেশ কটা দিন থেকে এই পরিস্থিতি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা ফোড়নে, কালো জিরা ফোড়ন দিচ্ছি, দিয়ে একটু ফোড়নে নাড়িয়ে নিচ্ছি।
কি হারে গরম বন্ধুরা, কি বলবো।
দুধটা এখনো এখানেই আছে।
বৃষ্টি এখন আসলে কিছুক্ষণ, কতক্ষণ বা হবে বৃষ্টিটা, বৃষ্টিটা মোটামুটি ঘন্টাখানিক হলে একটু ঠান্ডা হবে আর কি। এখন ভেজে রাখা কাঁকরোল, আলু, পটল আর কাঁঠালের বিচি এখন দিয়ে দিচ্ছি।
চশমা মুছবো, জল পড়ছে তো ভালোই।
এর মধ্যে এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেটে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভেজে নিব। এবার অল্প জল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
ব্যাগ,
পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছি, সর্ষটা এখন বাটবো, এটা একটু ভেজে নেই।
অনলাইনের বাক্স, বাসনের সব গামলা বেশি একা কাপড়ে নাই।
মশলাটা যদি ঠিকমতো কষা না হয় না বন্ধুরা, তরকারির টেস্টটা ঠিক আসে না।
কি করবো এখন?
পোস্ত আর কাজু বাদামটা বাটা দিয়ে দিচ্ছি এবার।
কি ও ঠোঙ্গা উঠে দিয়ে গেছেন প্লাস্টিক গুলা এগুলা ভিজু
হুম, ঠোঙ্গা খেতে গেছি।
তাহলে কেন গেছি?
হ্যাঁ, ওই ব্যাগ, খাট, বিছানা, বাসনের ঝুড়ি।
হ্যাঁ ভিজু
এবার কষিয়ে নিব কিছুক্ষণ বন্ধুরা।
ঠোঙ্গাটা আমি আগেই ফেলছি, তখন বৃষ্টি কম ছিল। আর গামলায় বাসন, গামলার বাসনগুলো কখনোই ধুয়ে না, ওগুলা খালি লটর পটর খালি করে।
এখন ঢেকে দিব, কিছুক্ষণ কষে নিব। তারপরে সর্ষে বাটাটা দিব, সর্ষে বাটাটা দিয়ে তারপরে জল দেব।
গামলার বাসনগুলো রেখে রাখো, ওগুলো দুপুরে লাগবে।
কি নকার বলে ইঁদুর হাঁকছে পেশাব করছে।
রেখে রেখে দাও।
হ্যাঁ বন্ধুরা, কষিয়ে নিলাম, এখন লবণ দিয়ে দিচ্ছি।
হুম।
বন্ধুরা সর্ষটা বেটে নিলাম, নিয়ে এখন ছেঁকে দিব।
তোমরা কাঁকরোল কাঁঠালের বিচি দিয়ে খেয়েছো কি না জানি না, কমেন্ট করে জানাবে। আমরা এইভাবে কাঁঠালের বিচি, কাঁকরোল, পটল, আলু দিয়ে খেয়ে থাকি আর কি, মানে এই সিজনে আর কি। যেহেতু এই সিজনে কাঁঠালের বিচিও আছে, তাই আর কি এই সিজনে কাঁকরোল দিয়ে আলু, পটল, কাঁঠালের বিচি দিয়ে বানিয়ে নিলাম। খেয়ে দেখবে ভালো লাগবে খেতে। এখন বন্ধুরা জল দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। বন্ধুরা হয়ে গেছে আমার একদম নিরামিষ কাঁকরোল, আলু, পটল, কাঁঠালের বিচি দিয়ে একদম নিরামিষ হয়ে গেছে, নিরামিষ। এখন নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, নিরামিষে কাঁকরোল, আলু, পটল, কাঁঠালের বিচি দিয়ে করা হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, তারপরে এখন এই যে লাল চা আর বিস্কুট খাচ্ছি। নাও খাও। বেশ বৃষ্টিটা ভালোই হয়েছিল সকালবেলা, গরমটা কম ছিল না বন্ধুরা, এই কম ছিল, কিন্তু এখন থেকে আবার ঘুরে ফিরে সেই গরম। বৃষ্টিটা হয়ে হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তবে এই বৃষ্টিটা না হলে আরও বেশি ঝামেলা হতো, গরমটা লাগতো, কিন্তু বৃষ্টিটা হয়ে গরমটা কমছে, গরমটা আছে।
ওই জামা কাপড় ছাড়।
ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানে শেষ করতেছি। Good night.